সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমার ছেলে 65টা হাদিস মুখস্থ করেছেন এবং এই হাদিসটা আপনাদের মাঝে উপস্থাপনা করবেন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। তাইলে বলো, এই বলবা আস্তে আস্তে সুন্দর করে বুঝে, মানে একটু ধীরে ধীরে বলবা, ঠিক আছে? ঠিক আছে, বলো এখন।
1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নামাজের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিখে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
ধীরে ধীরে।
4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। 7 নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি ওয়ালি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মুখে যত বড় হবে, আলেম আবিদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। 9 নম্বর হাদিস শরীফ, 8 নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদাহ। হাদিস শরীফের অর্থ, দোয়াই ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। 10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। 11 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। 10 নম্বর হাদিস, 11 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা। 11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। 13 নম্বর হাদিস শরীফ, হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। 13 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
হাদিস শরীফ বিল খাতিমা, হাদিসের অর্থ শেষ আমলের নির্ভরযোগ্য। 14 নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত, হাদিসের অর্থ ঈমানদারদের জন্য মৃত্যুর উপহার স্বরূপ। 15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, হাদিস শরীফের অর্থ যা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। 16 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়াদখুলুল জান্নাতা মান খুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। 17 নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হাদিস শরীফ অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছে দাও। 18 নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা, হাদিস শরীফ অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। 19 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, হাদিস শরীফ অর্থ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। 20 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, হাদিস শরীফ অর্থ চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। 21 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, হাদিস শরীফ অর্থ আত্মীয় ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। 22 নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, হাদিস শরীফ অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। 23 নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফস, হাদিস শরীফ অর্থ প্রকৃত ধনী আত্মার ধনী। 24 নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা, হাদিস শরীফ অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। 25 নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিনু আবি, হাদিস শরীফ অর্থ চাচা বাবার মতো। 26 নম্বর হাদিস শরীফ, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। 27 নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। 28 নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, হাদিস শরীফের অর্থ হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। 29 নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। 30 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। 30 নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর, হাদিস শরীফের অর্থ ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। 31 নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, হাদিস শরীফের অর্থ টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। 32 নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, হাদিস শরীফের অর্থ ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট বিশেষ শাস্তি ভোগ করবে। 33 নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, হাদিস শরীফের অর্থ আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। 34 নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন। 34 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, হাদিস কবরকে সিজদা করিও না। 35 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ। হাদিস শরীফ অর্থ কবরকে সিজদা করিও না। 36 নম্বর হাদিস শরীফ, মান সানাজা। হাদিস শরীফ অর্থ যে চুপ থাকে। 37 নম্বর হাদিস, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবির সাবিল। হাদিস শরীফ অর্থ দুনিয়াতে এমনিভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। 37 নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমগণই পয়গম্বরগণের উত্তরসূরি। 38 নম্বর হাদিস শরীফ, আদ-দালু আলাল খায়রি কাফাইলিহি। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। 39 নম্বর হাদিস শরীফ, মান ইয়াহরুমুর রিফকা ইউহরামুল খায়র। হাদিস শরীফের অর্থ চোখের জিনা হইল দেখা। 40 নম্বর হাদিস শরীফ, মান ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র। হাদিস শরীফের অর্থ যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত। 41 নম্বর হাদিস শরীফ, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাবি। হাদিস শরীফের অর্থ ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। 42 নম্বর হাদিস শরীফ, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। হাদিস শরীফের অর্থ যদি তোমার লজ্জা না থাকে তাহা হইলে যাহা ইচ্ছা তাহাই করতে পারো। 43 নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। 43 নম্বর হাদিস শরীফ, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যা সদা সর্বদা করা হয়, যদি তা অল্প হয়। 44 নম্বর হাদিস শরীফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি বেশি প্রিয় যে বেশি চরিত্রবান। 45 নম্বর হাদিস শরীফ, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। হাদিস শরীফের অর্থ দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা। 46 নম্বর হাদিস শরীফ, লা ইয়াহিল্লু লিররাজুলি আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন। হাদিস শরীফের অর্থ কোনো ব্যক্তির জন্য তাহার অন্য কোনো ভাইয়ের সহিত 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করিয়া থাকা জায়েজ নাই। 47 নম্বর হাদিস শরীফ, লা ইউলদাগুল মুমিনু মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। হাদিস শরীফের অর্থ কোনো মুমিন একই গর্তে দুইবার দংশিত হয় না। 48 নম্বর হাদিস শরীফ, কদ আফলাহা মান আসলামা ওয়াজহাহু কাফাফান ওয়া কানাআহু আল্লাহু মা আতাহ। হাদিস শরীফের অর্থ ওই ব্যক্তি সফল যিনি ইসলাম গ্রহণ করিয়াছেন এবং পরিমাণ মতো তাহার রিজিক মিলিয়াছে, আর আল্লাহ তাআলা তাহাকে তাহার রুজির মধ্যে সন্তোষ দান করিয়াছেন। 49 নম্বর হাদিস শরীফ, লা ইউমিনু আহাদুকুম ইলাইয়া আহসানাকুম আখলাকা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে আমার নিকট তোমাদেরকে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারিবে না, ততক্ষণ পর্যন্ত নিজের ভাইয়ের জন্য ওই জিনিস পছন্দ না করিবে যাহা সে নিজে পছন্দ করে। 50 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিতে পারিবে না যাহার প্রতিবেশী তার অত্যাচার হইতে নিরাপদ নয়। 51 নম্বর হাদিস শরীফ, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। হাদিস শরীফ অর্থ, পরস্পর দুশমনি করিও না, পরস্পর হিংসা পোষণ করিও না, এক অন্যের ছিদ্র পোষণ করিও না, আর আল্লাহ তাআলার বান্দা সকলে ভাই ভাই হয়ে যাও। 52 নম্বর হাদিস শরীফ, ইন্নাল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদুমু মা কানা ক্বাবলাহা। হাদিস শরীফ অর্থ, ইসলাম ওই সমস্ত গুনাহসমূহ নিশ্চিন্ত করে দেয় যাহা ইসলামের পূর্বে করা হয়েছে, এবং হজ ওই সমস্ত গুনাহ, হিজরত ওই সমস্ত গুনাহসমূহ নিশ্চিন্ত করে দেয় যাহা হিজরতের পূর্বে করা হয়েছে, এবং হজ ওই সমস্ত গুনাহসমূহ নিশ্চিন্ত করে দেয় যাহা হজের পূর্বে করা হয়েছে। 53 নম্বর হাদিস শরীফ, লা আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাসি ওয়া শাহাদাতুজ জুর। হাদিসের অর্থ, কবিরা গুনাহ হইল আল্লাহ তাআলার সহিত কাহাকে শরীক করা, পিতামাতার অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। 58 নম্বর হাদিস শরীফ, 54 নম্বর হাদিস শরীফ, লা তুসাউন্না সুফুফাকুম আও লা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম। হাদিস শরীফ অর্থ, নামাজের কাতার সোজা করো, নতুবা আল্লাহ তাআলা তোমার চেহারা পরিবর্তন করে দিবেন। 55 নম্বর হাদিস শরীফ, আবগাদুর রিজালি ইলাল্লাহি আলাদুল খাসিম। হাদিস শরীফ অর্থ, বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহ তাআলার সহিত সবচেয়ে বেশি ঘৃণিত। 56 নম্বর হাদিস শরীফ, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাতি ওয়া মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনিল আখি। হাদিস শরীফ অর্থ, ও কোন ব্যক্তির জন্য তার রান্না করা ভাই, কোন ব্যক্তি, যে ব্যক্তি কোনো মুসলমানের মুসিবত দুনিয়াতে কোনো মুসলমানের মুসিবত দূর করিবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাহার মুসিবত দূর করিবে। যে ব্যক্তি কোনো গরিব লোকের প্রতি অনুগ্রহ করিবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাহার প্রতি অনুগ্রহ করিবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। যতক্ষণ পর্যন্ত বান্দা তার কোনো মুসলমান ভাইয়ের সাহায্যে লাগিয়া থাকিবে, আল্লাহ তাআলা তাহার সাহায্যে লাগিয়া থাকিবেন। 57 নম্বর হাদিস শরীফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার। হাদিস শরীফ অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তাহার উপর 10 বার রহমত পাঠান। 58 নম্বর হাদিস শরীফ, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
হাদিস শরীফের অর্থ, ব্যক্তি ইলমে দ্বীনি শিক্ষার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করে, তাহার ওই পথ অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তাহার জন্য বেহেশতের পথ সহজ করে দিবেন। 59 নম্বর হাদিস শরীফ, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাসা ফান্নি মাকবুদ। হাদিসের অর্থ, তোমরা ফরজ এবং কোরআন মাজিদ শিক্ষা করো এবং লোকদিগকে শিক্ষা দাও, আমি চিরকাল থাকব না। 60 নম্বর হাদিস শরীফ, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। হাদিস শরীফের অর্থ, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং হত্যা করা কুফরি। 61 নম্বর হাদিস শরীফ, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকা আল্লাহু ওয়াজহাদ ফিমা ইনদান নাসি ইউহিব্বুকান নাস। হাদিস শরীফের অর্থ, ইনদান নাসি ইউহিব্বুকান নাস। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মোহ হইতে পরহেজ করো, তাহা হইলে আল্লাহ তাআলা ভালোবাসিবেন। আর মানুষের নিকটে যাহা আছে তাহা হইতে পরহেজ করো, তাহা হইলে মানুষ তোমাকে ভালোবাসিবে। 62 নম্বর হাদিস শরীফ, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকা। হাদিসের অর্থ, মুমিনদের মধ্যে পরিপূর্ণ ঈমানদার ওই ব্যক্তি যিনি অধিক চরিত্রবান। 63 নম্বর হাদিস শরীফ, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হাদিসের অর্থ, যে স্ত্রীলোক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে এবং রমজান মাসে রোজা রাখিবে এবং লজ্জাস্থানে হেফাজত করিবে এবং স্বামীর ইতাআত করিবে, তবে সে বেহেশতের যে কোনো দরজায় ইচ্ছা প্রবেশ করতে পারিবে। জান্নাতে আটটি দরজার যে কোনো দরজা দিয়া বিনা দ্বিধায় প্রবেশ করতে পারিবে। 64 নম্বর হাদিস শরীফ, আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। হাদিস শরীফের অর্থ, যে স্ত্রীলোক পাঁচ ওয়াক্ত নামাজ, যে স্ত্রীলোকের মৃত্যু এমন অবস্থায় হইবে যে তাহার স্বামী তাহার উপর সন্তুষ্ট ছিলেন, সে বেহেশতি। 65 নম্বর হাদিস শরীফ, মান জামাআ বাইনা সালাতাইনি মিন গায়রি উযরিন ফাকাদ আতা বাবান মিন আবওয়াবিল কাবাইর। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে যে ব্যক্তি দুই ওয়াক্ত নামাজকে একত্রে আদায় করে, সে কবিরা গুনাহের দরজাসমূহে পদার্পণ করিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।